দেখলে অবাক হবেন, এত কম খরচে মাত্র দু থেকে তিনটে ঘরে থাকা উপকরণে এত সুন্দর দানাদারযুক্ত একেবারে দোকানের মতো সন্দেশ বাড়িতেও এভাবে বানানো যায়। আর এই সন্দেশগুলো বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা চৌকো শেপের বক্স নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটা সাদা কাগজ এর মাপ করে বসিয়ে নিলাম। আর ওপর থেকে হালকা করে এই কাগজের উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে কিছুটা বাদাম কুচি নিয়েছি, এই বাদাম কুচিগুলো এই বক্সের উপরে এইভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। আর কিছুটা গোলাপের পাপড়ি নিয়েছি, পাপড়িগুলো এর উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মতো ঘি। ঘিটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি ওই এক কাপেরই একটু কম পরিমাণ মতো সুজি। সুজিটা ঘিয়ের মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ঘিয়ের সাথে সুজিটা এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রেখে তারপরে কিন্তু সুজিটা ভাজবেন, নইলে সুজির কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে আর অনেক সময় পুড়েও যেতে পারে। তাই সিম আঁচে রেখে অনবরত এইভাবে ভাজলে পরে সুজিটা আস্তে আস্তে ভাজাও হয়ে যাবে, এদিকে কালারটাও চেঞ্জ হবে না। খুব একটা বেশি লাল করে ভাজবো না, মোটামুটি এরকম একটা সুজি ভাজার মিষ্টি একটা গন্ধ ছাড়বে ততক্ষণ অবধি কিন্তু এভাবে নাড়াচাড়া করে দেবো। যত ভালো করে সুজিটাকে ভাজবেন ততই কিন্তু একদম সন্দেশগুলো দানাদার তৈরি হবে, এরকম ঝুরঝুরে হবে সুজিটা ভাজার পরে। এই অবস্থায় সুজিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে এটা খালি করে নিচ্ছি। অন্য একটা প্লেটের মধ্যে ভেজে রাখা সুজিটা তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী নেবেন। আমি এখানে একটু কম মিষ্টি তৈরি করছি, তাই চিনিটা একটু কিন্তু কম পরিমাণ নিয়েছি। মানে সুজি যে পরিমাণ নিতে হয় সেই পরিমাণ চিনিও নিতে হয়। আমি এখানে একটু কমিয়ে নিয়েছি, দু থেকে তিন চামচ মতো চিনিটা। তবে চিনিটা এইভাবে কিন্তু শুকনো অবস্থায় কড়াইতে ভালো করে গলিয়ে নিতে হবে। এবার এখানে এক কাপ পরিমাণ মতো দুধ নিয়েছি। তবে দুধটা কিন্তু একবারে এর মধ্যে ঢেলে দেবেন না, এভাবে অল্প অল্প করে একটু একটু করে দেবেন, নইলে গায়ে ছিটকোতে পারে। এভাবে আস্তে আস্তে সম্পূর্ণ দুধটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে দুধটা আস্তে আস্তে ভালো করে ফুটতে দেব। দুধটা যত ফুটবে ততই কিন্তু এই জমে থাকা চিনির শিরাটা আস্তে আস্তে দুধের সাথে মিশে যাবে। প্রথম অবস্থায় এইভাবে একটু নেড়ে চেড়ে দেবেন, আর বেশি কিছু ছাড়ানোর দরকার নেই, আপনা আপনি কিন্তু দুধের সাথে এটা মিশে গিয়ে এরকম গুলে যাবে। আর কিছুক্ষণ পর দেখুন সম্পূর্ণ দুধটার কালারটা কি সুন্দর হয়ে এসছে, আর দুধটা কিন্তু আগের চাইতে অনেকটা ঘন হয়ে গেছে।
ঠিক এরকম করে চিনি ক্যারামেল করে দুধটাকে তৈরি করে নিয়েছি। এবারে এখানে আমি নিয়েছি দু চামচ মতো লেবুর রস। এবার গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দিয়ে এবার এর থেকে সামান্য একটু লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন পুরোটাও কিন্তু দেইনি, একটু সামান্য রয়ে গেছে, একদম সামান্য একটুখানি লেবুর রসই হয়ে যাবে। এবারে এই লেবুর রসটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আস্তে আস্তে দেখবেন দুধটা কিন্তু এরকম ফাটতে শুরু করবে, দুধের মধ্যে এরকম দানা ভাব চলে আসবে। সামান্য একটু লেবুর রস দিলে এতে কিন্তু টক ভাবও আসবে না, আর লেবুর যে গন্ধটা সেটাও পাবেন না। আর তার জন্য এখানে আমি একটু মরিচের গুঁড়ো সরি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে এলাচের গুঁড়োটা এর সাথে মিশিয়ে নেব, এতে গন্ধটাও দারুণ আসবে। আর দেখুন দুধের মধ্যে কত সুন্দর দানাদার একটা ভাব চলে এসেছে। এবার আমি এখানে কিছুটা মাওয়া নিয়েছি। এই মাওয়াটা আপনি দিতেও পারেন আবার নাও পারেন। আর যদি মনে করেন এই মাওয়ার বদলে একটু গুঁড়ো দুধ দেবেন তাহলে এর মধ্যে দিতে পারেন। এটা সম্পূর্ণই অপশনাল, এটা দিলেও যা হবে না দিলেও তাই হবে, শুধু স্বাদটা একটু পরিবর্তন আসবে। খুব ভালো করে একসঙ্গে কিন্তু মাওয়াটা এর সাথে মিশিয়ে নিলাম। দুধটা আর একটু গাঢ় করে জাল দিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাক থেকে ভেজে রাখা সুজিটা। তবে আবারও বলছি, সুজিটা কিন্তু ভাজার সময় ঠিক এরকম ঝুরঝুরে করে ভেজে নেবেন। এই দেখুন কত সুন্দর ঘিয়ে ভাজা সুজি। এবার এই সুজিটা সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কিন্তু সব কিছু একসঙ্গে এরকমভাবে মিশিয়ে নেব। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দেবেন। এবার খুব ভালো করে সুজির সাথে এভাবে সব কিছু একসঙ্গে মেশাবো আর নাড়তে থাকবো। আস্তে আস্তে সিম আঁচে এই সুজির সন্দেশটা কিন্তু পাক হবে। যত শুকনো হবে ততই কিন্তু বারবার এরকম করে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার সময় দেখবেন এর মধ্যে একটা সুন্দর কিন্তু দানাদার ভাব চলে আসতে শুরু করবে। তবে যখন দেখবেন একদম এরকম নরম পাকের রয়েছে তখন কিন্তু এটা তৈরি হয়নি, তার মানে জানতে হবে। তার জন্য অনবরত আবার এইভাবে কড়ার মধ্যে এইভাবে পাতিয়ে পাতিয়ে দিতে হবে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মোটামুটি মিনিট পাঁচেকের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। খুব সহজ এই সন্দেশটা তৈরি করা, আর যে কারোর সাধ্যের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তবে স্বাদ কিন্তু অতুলনীয়। যে কাউকে খাওয়াবেন সে শুধু ভাবতেই থাকবে এটা কী দিয়ে বানানো, সহজে কিন্তু বুঝতেই পারবে না যে সুজি দিয়ে তৈরি এটা। এবার দেখুন আস্তে আস্তে কিন্তু কড়ার থেকে সমস্ত ডোটা এরকম এক জায়গায় হয়ে আসছে। এ একটা হলো সহজ টিপস বোঝার জন্য যে সম্পূর্ণ পাকটা তৈরি হয়েছে কিনা।
কড়াই গা থেকে আপনা আপনি এইটা পুরোপুরি ছেড়ে দেবে। আরও একটা ছোট্ট টিপস আছে এই সন্দেশটা পুরোপুরি পাক হয়েছে কিনা তা বোঝার জন্য। হাতটা সামান্য একটু জলে ভিজিয়ে নিতে হবে, আর তারপর এর থেকে একটুখানি সামান্য অংশ তুলে নিয়ে দেখবেন যে হাতের মধ্যে লেগে যাচ্ছে কি। যদি না লেগে যায়, এরকম একটা ছোট্ট মন্ডা তৈরি হয়, তাহলে জানবেন এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দেবো আর এই সন্দেশটা কিন্তু কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ভিতর থেকে একদম টেক্সচারটা এসছে, একদম পুরো দোকানের সন্দেশের মতো, আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে। এবার আগে থাকতে যে বক্সটা রেডি করে রেখেছিলাম সেই বক্সের মধ্যে সমস্ত সন্দেশটা আমি নিয়ে নিচ্ছি। পুরো সন্দেশটা এবার আমি বক্সের একটা সাইড করে এরকম চামচ দিয়ে খুব ভালো করে সেট করে নিলাম। পুরো বক্সটা ধরিনি, সন্দেশের ডোটা যেহেতু একটু কম পরিমাণ ছিল। এবারে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, পুরোপুরি ঠান্ডা হতে দেবো। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে যখন দেখবেন ওপর থেকে একদম কিন্তু শক্ত হয়ে গেছে, হাতে আর লেগে যাবে না। এবারে একটা কাগজের সামান্য একটু অংশ ধরে এভাবে কিন্তু এটা বক্সের থেকে তুলে নিচ্ছি। ওপর থেকে সেট করা কাগজটা ওইভাবে তুলে নিচ্ছি। আর দেখুন বাদাম আর গোলাপের পাপড়িগুলো কিন্তু কত সুন্দর সুজির মধ্যে সেট হয়ে গেছে, আর দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। অসাধারণ লোভনীয় হয়েছে এই সন্দেশটা। এবার এর থেকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রত্যেকটা সন্দেশের টুকরো দেখুন কত সুন্দর একদম নরমভাবে কেটে গেল। আর এবার একটা একটা টুকরো আমি এইভাবে পরপর বসে সাজিয়ে নিই। এই সন্দেশের টুকরোগুলো দেখলেই জিভে জল চলে আসবে, একদম দোকানের মতো দানাদারযুক্ত সন্দেশ, মুখে দিলেই মিলিয়ে যাবে, কোনো চিট ভাব নেই এর মধ্যে। আর এগুলো রেখেও খেতে পারবেন অনেক দিন ধরে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।